কুলপিতে মোবাইল ফেটে মৃত্যু হল এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে কুলপি থানার রামকৃষ্ণপুর অঞ্চলের গোরানকাঠি গ্রামে। শম্পা বৈরাগী নামে গৃহবধূর দেহ উদ্ধার করে গ্রামবাসীরা। এদিন গ্রামের প্রতিবেশীরা বিকট আওয়াজ শুনে ছুটে আসে। ঘরের জানালা ভেঙে ভিতরে ঢোকেন তারা। গৃহবধূর দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। মঙ্গলবার ভোররাতে kolkata র একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় গৃহবধূর। বছর পঁচিশের শম্পা বৈরাগীর একটি সাত বছরের পুত্র সন্তান রয়েছে। এই ঘটনায় মৃতার পরিবারের শোকের ছায়া।
চার্জ দেওয়া ছিল। আর হঠাৎ করে একটা বোমের মতন তিনবার আওয়াজ হতে আর আমরা ওখান থেকে ছুটে এসেছি।
আচ্ছা।
এসে দেখলাম যে বড়দি তখন ছুটে এই ঘরে এসছে। এসে বলতো বাবা বাঁচাও বাঁচাও। এসে আমরা যে ওটা ছাড়িয়ে বের করবো, নিজের মানে কোনো এ নেই যে দরজাটা খুলে বেরোবে। তারপরে ওই দরজা খুলে বার করলাম, করার পর ওখানে নিয়ে গেল, নিয়ে যেতে নিয়ে নার্সিংহোমে নিয়ে।
মানে উনি কি চার্জারে বসিয়ে হেডফোনে কথা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোবাইল বাস্ট করেছে।
না, ওটা কেউ জানেনি যে হেডফোন।
হুম, মানে ফোন করছিল না, ফোন মোটামুটি চার্জারে ছিল, ফোনটা বাস্ট হয়েছে, এইটাই আমরা জানি।
ওনার গায়ে কোনো আগুন লেগেছে বা কিছু?
হ্যাঁ, গোটা গা তো জ্বলে গিয়েছে।
আমরা ওই বাড়ি খেতে বসেছি, দেখলাম বোমা তিনটে আওয়াজ এলো। বোমার আওয়াজ হতে মানে উনি পুরো জ্বলতেছে। তখন আমার শরীরে কাপড় নিয়ে ওনার জড়িয়ে ধরে, তখন মাংস খসে খসে যাচ্ছে। সে বলবো কি,
মানে কি কিভাবে ঘটলো এটা?
মোবাইল দেখি, মোবাইল হাতে ছিল, হাতে বাস্ট করেছে
আচ্ছা, মোবাইলটা কি চার্জের সঙ্গে চার্জারের সঙ্গে ছিল?
সেইখানে।
আপনি প্রথমে এসে উদ্ধার করেন?
আমি আমরা ওখানে উনি ওই বাড়ি খেয়েছে, খেয়ে দিয়ে ধান টান নেড়ে টেড়ে, তারপর ওনার জ্বর জ্বর অবস্থায় ছিল, ধান টান নেড়ে দিয়ে আর এই বাড়ি চলে এসেছে। ছেলেটা আমাদের কাছে ছিল, দুপুরবেলা ও ঘুমাতে চায়নি, বলে ননু চলে আয়, আমার কাছে ঘুমাবি আয়। তা ও বলে আমি বম্মা আর দাদুর কাছে থাকবো বলে ওই আমাদের কাছে ছিল। তারপর দিয়ে ঘরে তিনবার সাড়া হয়েছে বমের মতো, সাড়া হয়ে হু করে ধোঁয়া উঠতেছে। আমরা তো ওই তখন এসে আর এই জানলার কাছ থেকে বলতে যে বাবা ছুটে এসো, বাবা ছুটে এসো, বাবা ছুটে এসো বলে এসেছি।
ও ঘুমিয়ে গেছিল, ব্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমিয়ে গেছিল, নাহলে অত
এসে দেখি ঘরে সেই দৌড়ে ঢুকে দৌড়ে ছিটকি দেওয়া, দৌড়ে ছিটকি দেওয়া, তারপরে সেই জানলা টানলা ভাঙলো।
মানে প্রতিদিন দুপুরবেলা এরকম দরজা
হ্যাঁ, কেউ থাকে না। তা তারপরে ওই জানলা ছিটকি দেওয়া, তারপরে ডাকতে আবার গিয়ে দোরটা খুলে বলতে যে বাবা আমাকে ধরো। সে তখন ওই আমি ধরেছি, ওই ছিটকিটা খুলে দিতে আমি ধরেছি।